আপনি কি জানেন আমাদের সফলতার সবচেয়ে বড় বাধা কি? আসলে সেটা কোনো মানুষ না, বরং আমাদের নিজের খারাপ অভ্যাসগুলো। এই অভ্যাসগুলো নীরবে আমাদের সময়কে, আমাদের আত্মবিশ্বাসকে আর স্বপ্নকে ধ্বংস করে দেয়। আমরা চাইলে এই খারাপ অভ্যাসগুলো থেকে চেষ্টা করলেই দূরে থাকতে পারি। আজ আমি বলবো খারাপ অভ্যাস দূর করার পাঁচটি কৌশল। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, নিজের অভ্যাস চিনে ফেলুন। প্রথমেই আপনি বুঝে নিন আসলে আপনার খারাপ অভ্যাসগুলো কি কি। প্রতিদিন খেয়াল করুন আপনার কোন কাজে সবচেয়ে বেশি আফসোস হয়। যেমন ধরেন দেরিতে ঘুমানো, মোবাইলে অতিরিক্ত সময় নষ্ট করা ইত্যাদি। এগুলো লিখে ফেলার চেষ্টা করুন এবং চেনার চেষ্টা করুন। এই অভ্যাসগুলো থেকে আপনি সবসময় দূরে থাকার বা বিরত থাকার চেষ্টা করুন। নাম্বার দুই, ছোট থেকে শুরু করুন। একদিনেই সবকিছু বদলানো সম্ভব নয়। ধরুন আপনি দিনে আট ঘন্টা সময় নষ্ট করেন, এরপরের দিন আপনি যেটা করবেন আট ঘন্টা থেকে ছয় ঘন্টা নিয়ে আসার চেষ্টা করুন। তারপরের দিন ছয় ঘন্টা থেকে চার ঘন্টা নিয়ে আসার চেষ্টা করুন। এভাবেই সময় নষ্ট করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আপনার ভালো ফলাফল আসবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, খারাপ অভ্যাসের জায়গায় ভালো অভ্যাস নিয়ে আসার চেষ্টা করুন। যেমন অযথা টিভি দেখার জায়গায় অথবা ভিডিও দেখার জায়গায় আপনি বই পড়ার চেষ্টা করুন। যেমন হাঁটুন বা অন্য কিছু শিখতে থাকুন, ব্যায়াম করুন, গাছ লাগান ইত্যাদি। আর আপনি মনে রাখবেন আপনার ভালো অভ্যাস খারাপ অভ্যাসটাকে হারাতে পারে। চার নাম্বার, ট্রিগারগুলো চিনে ফেলুন এবং দূর করুন। খারাপ অভ্যাসের একটা কারণ থাকে একঘেয়েমি ভাব, যেমন ধরেন রাগ, আপনার একা লাগা বা চিন্তা করা। যখন আপনি বুঝতে পারবেন কখন আপনার এটা হয়, তখন আপনার নিয়ন্ত্রণ করা সহজ হবে। যখন আপনার কোনো কিছুতে বিরক্ত লাগে তখন আপনি ফোন না ধরে বাইরে গিয়ে বন্ধুদের সাথে কথা বলার চেষ্টা করুন অথবা ফ্যামিলির সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার আরো মন ভালো হবে। নাম্বার পাঁচ, নিজেকে নিজে ভালো কাজের জন্য পুরস্কার দিন। যেমন ধরেন খারাপ অভ্যাসগুলো থেকে যদি বিরত থাকতে পারেন তাহলে আপনি আপনার নিজেকে একটি বড় ধরনের পুরস্কার দিন। সেটা হতে পারে কোথাও ট্যুর দেওয়া অথবা কোথাও ঘুরতে যাওয়া। তাহলে দেখতে পারবেন আপনি আপনার মস্তিষ্ক ভালো থাকবে এবং আপনার মনটাও ভালো হবে। এতে আপনি অনেক আনন্দ পাবেন। তাই আপনি খারাপ অভ্যাসের পরিবর্তে ভালো অভ্যাসগুলো সবসময় বেছে নিন। আর আপনি যদি এই অভ্যাসগুলো মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে একটা ভালো পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করবেন ইনশাআল্লাহ।